আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আমি আসছি বগুড়া মহাস্থান জাদুঘরে। শুধু আমি না, আমার সাথে আমার আন্টি এবং আমার খালাতো ভাই, আমরা তিনজন আসছি আজকে জাদুঘর দেখতে। জাদুঘরে ঢুকতে হলে প্রথমে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য দেশি দর্শনার্থীর জন্য তিরিশ টাকা, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য দশ টাকা। আমরা ষাট টাকা দিয়ে দুইটি টিকিট কাটলাম এবং ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকেই অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম আমরা। চারপাশে শুধু ফুলের গাছ এবং হরেক রকমের সুন্দর গাছ। এখানে অনেকেই জাদুঘর দেখতে আসছে, কেউ ফ্যামিলির সাথে আসছে, কেউ ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে, কেউ আসছে বেড়াতে। এখানে শুধু বাংলাদেশের দর্শনার্থী না, এখানে বিদেশি দর্শনার্থীরাও এখানে জাদুঘর দেখতে আসে। মাঝখানে যে রাস্তা দেখতে পাচ্ছেন এবং রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিং, ওখানেই জাদুঘর। রাস্তার দুপাশে, মাঝখান দিয়ে রাস্তা এবং রাস্তার দুপাশে কিন্তু সুন্দর সুন্দর ফুলের গাছ। তো চলুন সামনের দিকে এগোই জাদুঘরের জাদুঘর দেখার উদ্দেশ্যে। সামনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাথরের দরজার ফ্রেম। সামনে একটি আকর্ষণীয় জিনিস দেখা যাচ্ছে, চলুন দেখি। দেখেন, এটি কিন্তু গাছ দিয়ে একটা খাটের আকৃতি করছে করেছে, আর এটি কিন্তু শিবলিঙ্গ। আর সামনেই আমরা এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত সেই জাদুঘর, জাদুঘরের পাশে।
এখানে দেখুন গেটে কিন্তু বড় করে লেখা আছে, লেখা আছে যে মহাস্থান জাদুঘর। কিন্তু দুঃখের বিষয়, জাদুঘরের ভেতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, যার কারণে আমি ভেতরে আমরা ছবি তুলতে পারলাম না বা ভিডিও করতে পারলাম না। আমরা এখন যাচ্ছি আমরা এখন যাচ্ছি মহাস্থান মাজারে। মাজারের ভিডিও আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। তো আজকে যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দেখাবো এবং মহাস্থান মহাস্থানগড়ের যে সীমানা আছে, সীমানাটা আপনাদেরকে দেখাবো। যে উঁচু চূড়ার মতো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মহাস্থানগড়ের সীমানা। মহাস্থানগড়ের সীমানা দিয়ে আপনারা আসতে পারেন পায়ে হেঁটে। মহাস্থান ফ্লাইওভার থেকে পায়ে গাড়িতে আসলে দশ টাকা করে ভাড়া নেবে এবং আপনি যদি চান যে আমি বেড়াতে বেড়াতে হেঁটে হেঁটে যাব, সেটু করতে পারেন।